Sunday suspense, শুধুমাত্র সানডে সাসপেন্স স্টোরিজতে। আপনারা শুনছেন Sunday suspense storys. এই গল্পগুলি বাস্তবের সাথে কোনো মিল নেই। আমি শুভ্র, বয়স তিন দুই, পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। ঘটনাটা ঘটেছিল দুই শূন্য এক নয় সালের শীতের এক রাতে। অফিসের কাজের জন্য আমাকে হঠাৎই আমার গ্রামের বাড়িতে যেতে হয়েছিল। বাবা মা কেউই তখন গ্রামে থাকতেন না, সবাই শহরে। তাই পুরো বাড়িটাই ছিল খালি। যদিও ছোটবেলা থেকেই সেখানে থেকেছি, কিন্তু একা থাকার অভিজ্ঞতা খুব একটা ছিল না। সন্ধ্যা ট্রেনে নেমে রাত দশটার দিকে গ্রামের বাড়িতে পৌঁছালাম। চারদিকে ঘন কুয়াশা, এক অদ্ভুত নিস্তব্ধতা। হাতের টর্চ জ্বালিয়ে সদর দরজার তালা খুললাম। দরজা খোলার সঙ্গে সঙ্গেই যেন ঠান্ডা বাতাস একটা শিহরণ বইয়ে দিল। ঘরটা ছিল অন্ধকার, বিদ্যুৎ ছিল না। তবে এটা নতুন কিছু নয়, গ্রামে মাঝে মাঝেই লোডশেডিং হয়। মোবাইলের ফ্ল্যাশলাইট জ্বালিয়ে ঘরে ঢুকলাম। ধুলো জমে গেছে, বোঝাই যায় অনেকদিন কেউ আসেনি। ঘর গোছানোর ইচ্ছে ছিল না, শুধু বিছানাটা ঝেড়ে নিয়ে একটা চাদর পেতে শুয়ে পড়লাম। প্রায় আধা ঘণ্টা পরে ঘুম আসতে শুরু করছিল। হঠাৎ কেমন যেন একটা অস্বস্তি লাগল, মনে হল ঘরের কোথাও কেউ আছে। আমি চারপাশে তাকালাম, ফ্ল্যাশলাইট জ্বালিয়ে ভালো করে দেখলাম, কিছুই নেই। ভাবলাম হয়তো ভুল ভালো অনুভূতি হচ্ছে। কিন্তু একটু পরেই ঘটল সবচেয়ে ভয়ানক ব্যাপার। একটা ধীর কিন্তু স্পষ্ট শব্দ, ঠক ঠক ঠক। কোথা থেকে আসছে? মনে হল ঘরের এক কোণায় রাখা কাঠের আলমারির ভেতর থেকে। আমি নিঃশ্বাস বন্ধ করে কান পেতে রইলাম। শব্দটা আবার এলো, ঠক ঠক, এবার একটু জোরে। সাহস করে ফ্ল্যাশলাইটটা ওইদিকে ধরলাম। আলমারির দরজা একটু ফাঁক হয়েছিল, যেন ভেতর থেকে কেউ উঁকি মারছে। আমার বুক ধকধক করছিল, কিন্তু জেদ চেপে গেল। নিজেকে বোঝালাম, হয়তো ইঁদুর বা বিড়াল ঢুকে গেছে। আমি ধীরে ধীরে উঠে দাঁড়ালাম। আলমারির দিকে এগোতেই একটা ঠান্ডা বাতাস আমার শরীর বেয়ে গেল। আমার শরীর যেন অবশ হয়ে যাচ্ছিল, কিন্তু আমি পা বাড়ালাম।
এক মুহূর্তের জন্য ফ্ল্যাশলাইটটা বন্ধ করে আবার চালালাম। তখনই দেখতে পেলাম ঘরের কোণার চেয়ারটার ছায়া একটু নড়ল, যেন কেউ বসেছিল আর হঠাৎ উঠে দাঁড়িয়েছে। আমার মাথার সমস্ত রক্ত যেন বরফ হয়ে গেল। চেয়ারের ওপরে কিছুই ছিল না, কিন্তু ছায়াটা। আমি আতঙ্কিত হয়ে দরজার দিকে ছুটলাম। দরজাটা খুলতে গিয়েই অনুভব করলাম ওপাশে কেউ দাঁড়িয়ে আছে। ভেতর থেকে স্পষ্ট শুনতে পেলাম শ্বাস নেওয়ার শব্দ, যেন কেউ আমার খুব কাছেই দাঁড়িয়ে ফিসফিস করে কিছু বলছে। এতদিনে ফিরলি। আমি দরজার হাতল ছেড়ে দৌড়ে পিছিয়ে গেলাম। গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। দরজার ওপাশে সত্যিই কেউ আছে। আমি আর দেরি না করে জানালার দিকে দৌড় দিলাম। জানালা খুলেই নিচে লাফ দিলাম। পা মচকে গেল, কিন্তু ব্যথা ভুলে প্রাণপণে দৌড়াতে থাকলাম গ্রামের রাস্তায়। গ্রামের এক চাচার বাড়িতে গিয়ে উঠলাম। তিনি দরজা খুলে আমাকে দেখেই আঁতকে উঠলেন। বললেন, তুই ঠিক আছিস? তোর মুখ এত সাদা কেন? আমি কাঁপা গলায় সব বললাম। শুনে চাচা চুপ করে গেলেন, তারপর বললেন, এই বাড়িটাতে তো তোর কাকু একদিন রাতে মারা গিয়েছিল। শুনেছি শেষ নিঃশ্বাসের আগে সে কারো নাম ধরে ডাকছিল। তোর নাম বলেছিল কি না জানি না। আমি অবাক হয়ে চাচার মুখের দিকে তাকালাম। বুঝতে পারলাম আমি যে ভৌতিক কিছু দেখেছি সেটা হয়তো সত্যিই ঘটেছিল। পরদিন ভোর হতেই আমি আর এক মুহূর্ত ওই বাড়িতে থাকিনি। চাবি দিয়ে শহরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। সেই রাতের পর আর কোনোদিন গ্রামে একা যাওয়ার সাহস করিনি। আজও রাতে ঘুমানোর সময় মনে পড়ে যায় সেই ছায়া, সেই ফিসফিসানি, এতদিনে ফিরলি। সেদিন সকালে গ্রামের বাড়ি ছেড়ে বেরিয়ে পড়লেও ভেতরে এক অজানা আতঙ্ক রয়ে গিয়েছিল। পুরো শরীর তখনও দুর্বল লাগছিল, যেন কোনো ভারী কিছু আমার ওপর চেপে বসেছে। শহরে ফেরার ট্রেনে বসেও বারবার মনে হচ্ছিল কেউ আমাকে অনুসরণ করছে। আশেপাশের যাত্রীদের মুখের দিকে তাকালেও কেমন যেন অদ্ভুত লাগছিল। হঠাৎই মনে পড়ল, আমার মোবাইলের ফ্ল্যাশলাইটটা গতকাল রাতে চালিয়ে রেখেছিলাম, কিন্তু কখনোই বন্ধ করিনি। মোবাইল বের করে গ্যালারি খুলতেই শিউরে উঠলাম।
ফোনের ক্যামেরায় রাতের অন্ধকার ঘরে অস্পষ্ট কিছু ছবি তোলা ছিল। তাদের মধ্যে একটি ছবিতে স্পষ্ট দেখা গেল আলমারির দরজা হালকা ফাঁক হয়ে আছে, আর সেখানে দুটো লালচে আলো যেন কিছু দেখছে। অন্য এক ছবিতে চেয়ারের ছায়াটা হালকা ঝাপসা হলেও মনে হল সেখানে একটা অবয়ব বসেছিল। আমি মুহূর্তের মধ্যে মোবাইল বন্ধ করে ফেললাম। নিঃশ্বাস ভারী হয়ে এল। এসব আমি তো তুলিনি, তাহলে ছবিগুলো এল কোথা থেকে? শহরে ফিরে গেলেও আতঙ্ক আমাকে ছাড়েনি। বাড়িতে গিয়েই দরজা বন্ধ করে দিলাম। মনে হচ্ছিল কিছু একটা আমার সঙ্গে এসে ঢুকেছে। রাতে ঘুমানোর সময়ও বুক ধকধক করছিল। বারবার মনে হচ্ছিল যদি হঠাৎ পাশের ঘরে কেউ থাকে। ঘড়ির কাঁটা রাত তিনটা ছুঁই ছুঁই করছে। ঘুম আসছিল না। একসময় খাটের পাশে রাখা মোবাইল স্ক্রিন জ্বলে উঠল। অদ্ভুতভাবে ফোনের নোটিফিকেশন এল, তুমি তো চলে এলে, আমি কিন্তু এখনও অপেক্ষায় আছি। হাত পা ঠান্ডা হয়ে গেল। কে পাঠাল এই মেসেজ? নাম্বারটা অদ্ভুত, কোনো পরিচিত নম্বর নয়। আমার ঘরের জানালার পাশে একটা টান পড়া পর্দা ছিল। হঠাৎই বাতাস ছাড়াই পর্দাটা একটু সরল। মনে হল জানালার ওপাশে কেউ দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে ফ্ল্যাশলাইট চালিয়ে জানালার দিকে তাকালাম। কিছুই দেখলাম না। কিন্তু তখনই মোবাইলে একটা ছবি আসল। আমার ঘরের জানালার বাইরে দাঁড়ানো একটা অস্পষ্ট অবয়ব। আমি আতঙ্কে দরজা খুলে দৌড় দিলাম। পাশের ফ্ল্যাটের এক পরিচিত দাদার দরজায় ধাক্কা দিতে থাকলাম। তিনি দরজা খুলে আমাকে দেখে হতভম্ব হয়ে গেলেন। তুই এভাবে কাঁপছিস কেন? আমি কিছু বলতে পারলাম না। দরজা বন্ধ করেই বললাম, আমাকে কিছু একটা অনুসরণ করছে, আমি জানি না ওটা কি। দাদা আমার কথা শুনে চিন্তিত মুখে বললেন, হয়তো তোর গ্রামের বাড়ির আত্মা তোকে ডাকছে। তুই কি সেদিন ওখানে কিছু স্পর্শ করেছিলি? আমি ভাবতে লাগলাম, কিছু কি করেছি? হঠাৎ মনে পড়ল, সেদিন রাতে আলমারির ভেতরে একটা পুরনো ছবি পড়েছিল। সেটা তুলেই আমি দেখেছিলাম, আর ছবিটা আবার আগের জায়গায় রেখে দিয়েছিলাম।
দাদা শুনেই বললেন, তুই ভুল করেছিস। হয়তো ওই ছবির সাথে কোনো আত্মার সংযোগ ছিল, আর তুই ওটাকে বিরক্ত করেছিস। আমার শরীর শিউরে উঠল। তাহলে কি আমার মুক্তি নেই? দাদা তখনই একজন পুরনো তান্ত্রিকের কথা বললেন, যিনি এ ধরনের ব্যাপার বোঝেন। পরদিন সকালে আমরা তাঁর কাছে গেলাম। বৃদ্ধ লোকটি আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলেন, তারপর বললেন, ও ফিরে আসতে চায়, কিন্তু তোর শরীরের মাধ্যমে। আমি আতঙ্কে জমে গেলাম। তিনি বললেন, আমার একটাই উপায় আছে, আমাকে আবার সেই গ্রামের বাড়িতে ফিরে যেতে হবে এবং সেই ছবিটা নদীতে ভাসিয়ে দিতে হবে। আমি এক মুহূর্ত দেরি না করে রওনা হলাম। দুপুরের ট্রেনে গ্রামে পৌঁছালাম, কিন্তু এবার আমার মনে হচ্ছিল পুরো বাড়িটা যেন আমাকে চেয়ে আছে। বিকেলে নদীর ধারে গিয়ে ছবিটা পানিতে ছুঁড়ে দিলাম। সাথে সাথে মনে হল বাতাস থেমে গেছে, চারপাশ নিঃশব্দ হয়ে গেল। আমি দ্রুত বাড়ি ছেড়ে শহরে ফিরে এলাম। তারপর থেকে কিছুদিন আর কিছু ঘটেনি। কিন্তু সেদিন রাত তিনটায় আবার আমার মোবাইল স্ক্রিনে আলো জ্বলে উঠল। একটাই মেসেজ, ভেবেছ মুক্তি পেয়েছ। মেসেজটা দেখে আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। মোবাইলের স্ক্রিনে সেই একই অজানা নম্বর, কোনো নাম নেই, শুধু সেই ভয়ানক লাইন, ভেবেছ মুক্তি পেয়েছ। শরীর দিয়ে কাঁপুনি দিয়ে উঠল। গ্রামের বাড়ি থেকে ফিরে আসার পরেও কি আমি সত্যি মুক্তি পাইনি? আমি উঠে বসে পড়লাম। পুরো ঘর অন্ধকার। মনে হল জানালার ওপাশে কিছু একটা নড়ছে। ধীরে ধীরে ফ্ল্যাশলাইট জ্বালিয়ে তাকালাম, কিছু নেই। আমি দ্রুত মোবাইল হাতে নিলাম এবং নম্বরটা ট্রেস করার চেষ্টা করলাম, কিন্তু অবাক হয়ে দেখলাম নম্বরটা আমার কল লিস্টে নেই। যেন সেই মেসেজের কোনো অস্তিত্বই ছিল না। আমি ভেবেচিন্তে সিদ্ধান্ত নিলাম, তান্ত্রিকের কাছে আবার যাব। সকালে উঠে আমার মোবাইলের গ্যালারি চেক করলাম। গত রাতের পর কোনো ছবি তুলিনি, কিন্তু গ্যালারিতে একটা নতুন ছবি পাওয়া গেল। ছবিটা দেখে আমার বুক ধক করতে লাগল। এটা আমার নিজের ঘরের জানালার বাইরে থেকে তোলা, কিন্তু আমি তো এই ছবি তুলিনি। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার ছিল, জানালার কাছে আমার ঘরের ভেতর একটা ছায়ামূর্তি দাঁড়িয়েছিল। এটা আমি নই।
তাহলে কে? আমি সাথে সাথে মোবাইল ছুঁড়ে ফেললাম। শরীর দিয়ে ঘাম ঝরছিল। বুঝতে পারলাম ওটা এখনও আমার সঙ্গেই আছে। আমি আর দেরি করলাম না, তান্ত্রিকের কাছে ছুটলাম। তিনি আমার কথা শুনে কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর বললেন, ও এখনও তোর ছায়ার সাথে আটকে আছে। মুক্তি পেতে হলে তোকে আবার যেতে হবে। আমি বিস্ময়ে জিজ্ঞেস করলাম, আবার কোথায় যেতে হবে? তিনি বললেন, ওর কাছে, যেখানে তুই প্রথম ওর অস্তিত্ব অনুভব করেছিলি, গ্রামের বাড়ি। আমি আতঙ্কে জমে গেলাম, কিন্তু জানতাম পালিয়ে বাঁচা যাবে না। তাই সেদিনই আবার রওনা হলাম। গ্রামের বাড়িতে ঢুকতেই মনে হল কেউ আমার অপেক্ষায় ছিল। ঠান্ডা বাতাসের ঝাপটা আমার গায়ে লাগল, গা ছমছম করতে লাগল। তান্ত্রিক আমাকে একটা লাল সুতো আর কিছু ছাই দিলেন। বললেন, এই ছাই বাড়ির চারপাশে ছিটিয়ে দে, আর এই লাল সুতো দরজায় বেঁধে দে। আমি তাই করলাম। চারদিকে ছাই ছিটিয়ে দরজায় লাল সুতো বেঁধে ঘরের ভেতরে বসলাম। রাত গড়িয়ে যাচ্ছিল। চারদিক নীরব, শুধু শেয়ালের ডাক শোনা যাচ্ছিল দূর থেকে। হঠাৎ রাত তিনটায় দরজার তালা নিজে থেকেই নড়তে লাগল। খট খট। তারপর দরজাটা নিজে থেকেই খুলে গেল। আমি চেয়ারে জমে গেলাম। দরজার ওপাশে কেউ দাঁড়িয়েছিল, একটা অস্পষ্ট অবয়ব। তারপর সেই চেনা গলাটা শোনা গেল, এতদিনে ফিরলি? আমি আতঙ্কে দোয়া পড়তে লাগলাম আর তান্ত্রিকের দেওয়া ছাই ছিটিয়ে দিলাম। মুহূর্তেই হালকা বাতাস বইতে শুরু করল, যেন কেউ চিৎকার করে উঠে মিলিয়ে গেল। তারপর দরজাটা আবার নিজে থেকেই বন্ধ হয়ে গেল। পঞ্চদশ অধ্যায়, সত্যিকারের মুক্তি। পরদিন সকালে ঘর পুরোটা দেখলাম, কিছুই ছিল না। তবে দরজার সামনে মাটিতে একটা পায়ের ছাপ রয়ে গিয়েছিল, যেটা আর পাঁচটা সাধারণ মানুষের মতো ছিল না। আমি সেদিনই স্থির করলাম, এই বাড়িতে আর কোনোদিন আসব না। তান্ত্রিক বলেছিলেন, ওর আত্মা মুক্তি পেয়েছে, কিন্তু তোর এখানে আর থাকা ঠিক হবে না। আমি সেই দিনই শহরে ফিরে গেলাম। তারপর থেকে কখনো কখনো রাতে ঘুমানোর সময় মনে হয় কারো ফিসফিসানি শুনতে পাই। ভেবেছ মুক্তি পেয়েছ, শহরে ফিরে আসার পর কিছুদিন কেটে গেছে। গ্রামের বাড়ি আমি চিরতরে ছেড়ে এসেছি, কিন্তু এক অদ্ভুত অনুভূতি সবসময় পেছনে লেগে থাকে। রাতে ঘুমাতে গেলে মনে হয় কেউ পাশে দাঁড়িয়ে আছে। কখনো যেন ঘরের কোণে ছায়া নড়ে, কখনো অনুভব করি আমার ঠিক পাশেই কেউ নিঃশ্বাস নিচ্ছে। কিন্তু আমি নিজেকে বোঝাই, সবই মনের ভুল। এভাবেই কেটে যায় কয়েক মাস। সবকিছু স্বাভাবিক হতে শুরু করে। তারপর এক রাতে আবার ঘটল কিছু ভয়ানক। রাত তখন তিনটা। অজানা এক ভয় আর গা ছমছম করা অনুভূতিতে ঘুম ভেঙে গেল। কিছু একটা ঠিক নেই। আমার ঘরের দরজাটা আধা খোলা, অথচ আমি মনে করতে পারছি না কখন এটা খুলেছিলাম। হঠাৎ দরজার ওপাশে নিঃশব্দে একটা ছায়া নড়ে উঠল। আমি পুরো জমে গেলাম। সাদা ছায়ামূর্তি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মুখ দেখা যাচ্ছে না, কিন্তু মনে হচ্ছে ওটা আমার দিকেই তাকিয়ে আছে। আমি উঠে দাঁড়ানোর আগেই একটা গলিত কণ্ঠ ফিসফিস করে বলল, তুই পালিয়ে বাঁচবি না। হাত পা অবশ হয়ে গেল। গলার স্বর আমার শরীরের প্রতিটি রক্তকণাকে জমিয়ে দিল। পরদিন সকালে আতঙ্কে আমি তান্ত্রিকের কাছে ছুটলাম। সবকিছু বলার পর তিনি গভীরভাবে তাকিয়ে বললেন, তোর মুক্তি হয়নি। ওকে তুই ফিরিয়ে দিয়েছিস, কিন্তু ও তোর সাথেই ছিল। আমি স্তব্ধ হয়ে গেলাম। তিনি বললেন, ওর আত্মা তোর ছায়ায় মিশে গেছে। যতদিন তুই বেঁচে আছিস ও তোকে ছাড়বে না। আমি চিৎকার করে উঠলাম, তাহলে আমার মুক্তির কোনো উপায় নেই? তিনি বললেন, আছে, কিন্তু তার জন্য বড় মূল্য দিতে হবে। কি করতে হবে? আমি হতবাক হয়ে জিজ্ঞেস করলাম। ওর জন্য আরেকটি আত্মা চাই। যদি অন্য কেউ স্বেচ্ছায় ওর জায়গা নেয়, তাহলে তুই মুক্তি পাবি। আমি নির্বাক হয়ে গেলাম। এর মানে আমাকে আরেকজনকে এই অভিশাপ দিয়ে মুক্তি পেতে হবে। আমি দ্বিধায় পড়ে গেলাম। একদিকে মৃত্যুর ভয়, অন্যদিকে অন্য কাউকে এ দুর্ভাগ্য দেওয়ার অমানবিক সিদ্ধান্ত। আমি কি পারব কাউকে এই অভিশাপ দিয়ে নিজে বাঁচতে, নাকি আজীবন এই ছায়া আমার পেছনে লেগেই থাকবে? সেই রাতেও আমি ঘুমানোর আগে মনে মনে একটা সিদ্ধান্ত নিলাম। ঘড়ির কাঁটা ঠিক তিনটায় আমার ঘরের দরজাটা ধীরে ধীরে খুলে গেল। একটা শীতল বাতাস বয়ে গেল ঘরের ভেতর। আর সেই পরিচিত গলাটা আবার ফিসফিস করে বলল, তোর সময় শেষ।